হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কি করছো? খুব গরম, আর আমার রান্না করছি, আর এখনও বাকি রান্না বাকি আছে। তোমার রান্না মাছ এলে বাকিটা হবে। আর এই গরমে আর পাচ্ছি না, খুব গরম হচ্ছে, সেই জন্য ও রান্না করতে করতে ওপরে চলে এসেছি। আজকে 25শে বৈশাখ, তোমরা কে কী করছো জানিও। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম দিবস, আর দেশের কী অবস্থা সবাই জানো। আমি আর সোশ্যাল মিডিয়াতে কিছু বলছি না, বলার নিয়ম নেই। চান হয়ে গেছে, পুজো করে নিয়েছি, এবারে টিফিন করব। আর আজকে চানটা তাড়াতাড়ি করে পুজোটা করে নিয়েছি, কারণ মাছটা আসলে মাছ হবে তো, তাই জন্য। বন্ধুরা আর পারছি না, গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। রান্না করে চলে এসেছি, যখন খাবো তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, এখন 3:30 বাজে। আজকে খেতে ইচ্ছা করছিল না গরমের জন্য। ভাত, ডিম আলু মাখা, বরবটি আলু ভাজা, আর হচ্ছে মাছের ঝোল ঝিঙে দিয়ে। খেতে আমার একটু ইচ্ছা করছিল না, কিন্তু 3:30টার সময় খিদে পেয়েছে, কী করব, তাই খেতে এসেছি। গরমের জন্য মনে হচ্ছে খালি জল খাই জল খাই। আর আমার হাঁসের ডিম আলু সিদ্ধ দিয়ে মাখা খেতে খুব ভালো লাগে, আর বরবটি কড়াই আলু পেঁয়াজ দিয়ে ভাজাটাও বেশ খুব ভালো লাগে, কিন্তু মাছের ঝোল অতটা ভালো লাগে না, কিন্তু ঝোলটা খুব টেস্টি হয়েছিল, তাই জন্য মাছের ঝোলে শুধু ঝোলটাই আমি নিয়েছিলাম। আজকে একা খাচ্ছি, নইলে তোমাদের দাদা আর আমি দুজনে একসাথে খাই, কিন্তু আজকে আমি একা পড়ে গেছি। তোমাদের দাদা তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, আর আমি তো খাবো না ঠিক করেছিলাম, গরমের জন্য ভেবেছিলাম একটু ডাব ফাব এসব খাবো, আর এত জল টানছে শরীরে তোমাদেরকে কি বলবো, তাই জন্য আবার খেতে এলাম। খিদে পেয়েছে, খেয়ে বাসন টাসন মেজে আবার ওপরে যাব, তখন দেখা হবে। আর এই দেখো বন্ধুরা, খেয়ে ওপরে চলে এসেছি। এই দেখো ফল নিয়ে, তরমুজ আর পেয়ারা। পেয়ারা খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে ডাঁশা পেয়ারা, পাকা পেয়ারা তো একদমই নয়। আর তরমুজ একটু এ হলে, মানে কাঁচা কাঁচা টাইপের হলে ভালো লাগে, এই বালি বালিটা আমার ভালো লাগে না, ওই জন্য আমি অল্প নিয়ে এসেছি, আর বেশি নিইনি, মুখে দানা পড়েছে। আর এত গরমে সত্যি পারা যাচ্ছে না। আর এখন তো বলেই দিয়েছে ঝড় বৃষ্টি কিছু হবে না, যদিও ঝড় বৃষ্টি হয় সেটা মানে হওয়ার পর খুব গরম হবে। আর আমার তো পেয়ারাটা বেশ ভালো লাগে, তোমাদের কার কার পেয়ারা ভালো লাগে জানিও। তবে শক্ত আর একদম পুরো পাকা পেয়ারাগুলো আমি একদমই পছন্দ করি না। আর কোথায় কোথায় ঝড় বৃষ্টি আজ বিকালের দিকে হলো একটু জানিও। আর এই দেখো সন্ধ্যাবেলা টিফিন করব, টিফিনের জন্য চলে এসেছি, চাউ করছি, তবে ডিম ছাড়া। আমি একটু পেঁয়াজ ছাড়া খেতে ভালোবাসি, ভেবেছিলাম পেঁয়াজ ছাড়া করবো, তোমার দাদা আবার বললো পেঁয়াজ ছাড়া, ওই জন্য পেঁয়াজ দিয়ে করেছি, এটা খেলাম। আর ডিম দিইনি, আমার খুব ভালো লাগে নিরামিষ খেতে বাদাম টাদাম দিয়ে। দেখো রাতের রান্না করে নিয়েছি, ভাত গরম গরম, আর একটুখানি চাউ বেঁচে গেছে, কালকে খেয়ে নেওয়া হবে। আর হচ্ছে গরম রুটি।
আর তার সাথে হচ্ছে মুসুর ডাল, আলু, বরবটি কড়াই আর কুমড়ো দিয়ে একটা তরকারি করেছি। আর লাস্টে হচ্ছে শুকনো লঙ্কা জিরে দিয়ে একটা ছক লাগিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো। আর বন্ধুরা দেখলে তো তরকারি হচ্ছে, আমি চলে এসেছি ওপরে, তরকারি হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা 25শে বৈশাখে আজকে কে কী করলে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দ থেকো।